গাজার মানুষ যেন ফিরে গেছে আদিকালের বিনিময় প্রথায়। বাজারে নগদ অর্থের ঘাটতিতে নেই নতুন নোট। প্রায় 2 বছর ধরে ছেঁড়া ফাটা নোট দিয়ে চলছে দৈনন্দিন জীবনের কেনাকাটা। অনেকেই এসব নোট মেরামত করে চালাচ্ছেন জীবিকা। কেউ কেউ আবার পণ্য বিনিময়ের প্ল্যাটফর্ম হিসেবে বেছে নিচ্ছেন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমকে। নতুন এক অর্থব্যবস্থায় চলছে উপত্যকার লাখ লাখ মানুষ।
2023-এর অক্টোবরে যুদ্ধ শুরুর পরেও গাজায় লেনদেনের বেশিরভাগ হতো হাতে হাতে নগদ অর্থের মাধ্যমে। তবে israel এর অব্যাহত হামলায় বর্তমানে ধ্বংসের মুখে উপত্যকার অর্থব্যবস্থা। 56টি ব্যাংকের সব শাখাই অকার্যকর। 94টি এটিএম বুথের মধ্যে ধুকে ধুকে চলছে মাত্র 3টি। এটুকুতেই সীমাবদ্ধ 20 লাখের বেশি জনগোষ্ঠীর আর্থিক লেনদেন। ব্রিটিশ দৈনিক দ্য টাইমসের প্রতিবেদন বলছে, নগদ অর্থের ঘাটতিতে গাজায় লেনদেন এখন অনেকটাই চলে গেছে আদিম যুগের বিনিময় পদ্ধতির দিকে। হাতে নেই শেকেল, তাই পণ্য বিনিময়ের মাধ্যমে দৈনন্দিন চাহিদা মেটাচ্ছেন ফিলিস্তিনিরা। এক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যম হয়ে উঠেছে অন্যতম প্ল্যাটফর্ম। আল আজহার বিশ্ববিদ্যালয়ের সাবেক অর্থনীতি অনুষদের ডিন সামির আবু মুদাল্লাহ এর মতে, বাজারে এখন কোনো আসল কাগজে নোট নেই। বাধ্য হয়ে ডিজিটাল ব্যালেন্স দিয়ে কিছু মানি চেঞ্জারদের কাছ থেকে ছেঁড়া নোট নিচ্ছেন গাজার মানুষ। এক্ষেত্রেও কমিশন গুনতে হচ্ছে 40 থেকে 45% পর্যন্ত। অনেকে আবার ফাটা ছেঁড়া নোট দিয়ে কেনাকাটা করতে না পেরে ছুটছেন মেরামতের দিকে। এই সুযোগে কিছু গাজাবাসী ফাটা ছেঁড়া নোট মেরামতকেই বেছে নিচ্ছেন পেশা হিসেবে। কেউ কেউ দিনে 500 থেকে 600 নোট মেরামত করছেন। প্রতি নোট মেরামতে আয় করছেন 2 শেকেল। গত বছর পশ্চিম তীরে অবস্থিত প্যালেস্টাইন মনিটারি অথরিটি গাজায় একটি নতুন ডিজিটাল পেমেন্ট ব্যবস্থা চালু করার চেষ্টা চালায়। শুরুর দিকে এতে 5 লাখ মানুষ যুক্ত হলেও শেষ পর্যন্ত তা আলোর মুখ দেখতে ব্যর্থ হয়, কারণ দোকানিরা কেবল নগদ অর্থ নিতে চায়। এসবের মাঝে লাগামহীন নিত্যপণ্যের দাম, বলতে গেলে সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরে। ফলে টিকে থাকার জন্য ত্রাণ সহায়তার উপর নির্ভর করতে হচ্ছে গাজাবাসীকে। তবে ত্রাণ কেন্দ্রগুলোও পরিণত হয়েছে মৃত্যুফাঁদে, কারণ ত্রাণ কেন্দ্রে খাবার দেওয়ার কথা বলে নির্মমভাবে হত্যা করা হচ্ছে তাদের। Rakhi Jesmin, Channel 24।